হ্যালো এভরিওয়ান, দেখেন চমৎকার কিছু জয়পুরি প্যাটেলের ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা থাকবে হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। সমগ্র বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলা 1000 থেকে 1200 টাকার নিচে সেল হয় না, বাট আমরা কিন্তু আজকে দিয়ে দিব মাত্র 550-এ, একেবারে পাইকারি মূল্যে। যার যত পিস খুশি তত পিস নিতে পারবেন। এবং এটা সবাই ভিডিওটা দেখার আগে সবাই একটু কি করবেন, সবাই একটু লাইভটাকে শেয়ার করে রাখবেন, যাতে করে দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস সারা বছর নিয়ে ব্যবসা করতে পারেন। ওকে, সো চলেন একটার পর একটা প্রোডাক্ট আপনাদের দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট নিতে থাকবেন। এটা হচ্ছে কি, এটা হচ্ছে জয়পুরি প্যাটেলের একটা ড্রেস, যেখানে আপনি 3 গজ জামা পাবেন, 3 গজ সালোয়ার পাবেন, 5 হাতের ওড়না পাবেন এবং খুব সুন্দর জামা এবং সালোয়ারটা কিন্তু অ্যাডজাস্ট হবে। সালোয়ারের কাপড়টা হচ্ছে অবশ্যই প্রিন্টেড হবে, সালোয়ারের কাপড় কিন্তু 3 গজ থাকবে এবং জামা এবং সালোয়ারের কাপড় কিন্তু অ্যাডজাস্ট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন 5 হাতের বিশাল বড় একটা ওড়না। আমি ওড়নাটা হাফ দেখাই দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এইখানে আপনি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর পাক্কা 5 হাত, একদম নামাজি ওড়না, পিওর কটন। আর এই ড্রেসটা হোলসেল প্রাইসে আপনি পাবেন মাত্র 550 টাকায়। সমগ্র বাংলাদেশে আপনি অন্য কোথাও 550-এ পাবেন না, শুধুমাত্র CB Zone ছাড়া। সো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন দেশের সর্বনিম্ন প্রাইসে এই ধরনের চমৎকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য। যেসব আপুরা হচ্ছে বিজনেস করেন সেই সব আপুদের জন্য সুবর্ণ একটা সুযোগ, কারণ সারা বাংলাদেশে কোথাও কিন্তু জয়পুরি প্যাটেল 550-এ সেল হয় না, শুধুমাত্র CB Zone ছাড়া। আর এরকম সকল ধরনের প্রোডাক্ট, যেই সব প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করবেন, সকল ধরনের প্রোডাক্টই কিন্তু আমরা দেশের সর্বনিম্ন প্রাইসে দিয়ে থাকি। সো যার যেগুলো খুশি এই সেগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর এই কালারটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 550-এ। এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন 3 গজ জামা, 3 গজ সালোয়ার কাপড়, জামা এবং সালোয়ার কাপড় অ্যাডজাস্ট পাবেন। এটা হচ্ছে জামার কাপড়টা 3 গজ এবং এটা হচ্ছে কি সালোয়ারের কাপড়টা, এটাও কিন্তু 3 গজ পেয়ে যাবেন এবং সালোয়ারটা অবশ্যই প্রিন্টেড পাবেন। আর 5 হাতের বড় একটা ওড়না কিন্তু এটার মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? ওড়নাটা আর খুললাম না। আর এই হচ্ছে ড্রেসটা, যেটা হোলসেল প্রাইস থাকতেছে মাত্র 550 টাকা। যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসাটা শুরু করে দিতে পারেন। ওকে, এরপরে হচ্ছে আরো চমৎকার কিছু সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগে এইখান থেকে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায় দেখাই দিব আমি সবগুলা কালার। এই হচ্ছে রেড কালারটা, দেখেন রেড কালারটা কিন্তু অসাধারণ এবং সবচাইতে সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। যদি আপনার কাছেও একই রকম ভাবে ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যেও কিন্তু আপনি 3 গজ জামা এবং 3 গজ সালোয়ার, অবশ্যই জামা এবং সালোয়ার কাপড়টা অ্যাডজাস্ট পেয়ে যাবেন। আর এটার মধ্যেও কিন্তু আপনি কি পাবেন দেখাই দিচ্ছি, 5 হাতের বড় একটা ওড়না কিন্তু এইখানেও আপনি পেয়ে যাবেন। সো এটা যাদের লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। যেসব আপুরা ব্যবসা করার জন্য ভালো একটা সোর্স খুঁজতেছেন, ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, সেসব আপুদের উদ্দেশ্যে বলবো চলে আসবেন আমাদের CB Zone। অবশ্যই আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নেবেন, যেগুলো বিক্রি করতে পারবেন করবেন, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার কিন্তু সুযোগ সুবিধা আছে। যেসব আপুরা অনলাইনে নিতে চান, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবনে যাদের নিলে সুবিধা হবে তারা কিন্তু সুন্দরবনেও নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় বাকি টাকা মানে প্রোডাক্টের টাকা কিন্তু দিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার বাইরে যদি হোম ডেলিভারি নেন 180 টাকা। আর যারা বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নেবেন 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় বাকি টাকা দিয়ে দিবেন। দেখেন অসাধারণ এই প্রোডাক্টগুলো এবং এই ধরনের আরো চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসা শুরু করে দিতে পারেন আমাদের CB Zone থেকে। অবশ্যই পেজটাকে ফলো রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।